আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের এগারো তারিখ সরকার ডলারের মূল্য একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকা নির্ধারণ করেছে। ডলারের বাজারে অস্থিরতা গতকালের প্রতিবেদন অনুযায়ী একশো সাতাশ থেকে একশো তিরিশে গিয়ে পৌঁছায়, কিন্তু এই ডলারের মূল্যের অস্থিরতা আমরা কুয়েত থেকে দেশে টাকা পাঠিয়ে কতটা লাভবান হচ্ছি, যতটা হওয়ার কথা ছিল ততটা কিন্তু বাড়েনি। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি দুই দিন আগে আর আজকে দুই টাকা থেকে তিন টাকা বেড়েছে। এই ব্যাপার আপনার মতামত আমরা কামনা করি। মনে রাখবেন, প্রচারই সচার। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিশেষ একটি পাওয়ার রয়েছে বা ক্ষমতা রয়েছে। কোনো কিছু ভাইরাল হলেই শুধুমাত্র এটার সমাধান হয়। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপারটা প্রযোজ্য তা নয়, সারা পৃথিবীর ক্ষেত্রে বর্তমানে এটাই মূল বিষয়। আজ আপনি কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন, বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো বিরাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো উনআশি টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো উনআশি টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো উনআশি টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো উনআশি টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আশি টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার। আপনি যেই পদ্ধতি অবলম্বন করেন না কেন আপনার উচিত এক্সচেঞ্জকে জিজ্ঞাসা করা কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আমি ভালো রেট পাবো এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাবো। এটি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে বলা ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন সেখানে কিছু তথ্য ছিল, শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে। এই টাকার রেট সকল ব্রাঞ্চের জন্য প্রযোজ্য নয়, মানে এক এক ব্রাঞ্চে এক এক রেট দিয়ে থাকে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, গোল্ডের দাম অনেক বেড়েছে। আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার আটশো তিরিশ ফিলসে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার সাতশো পঞ্চাশ ফিলসে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার ছশো ষাট ফিলসে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার পাঁচশো পঞ্চাশ ফিলসে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার চারশো তিরিশ ফিলসে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন একুশ দিনার চারশো চল্লিশ ফিলসে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার তিনশো সত্তর ফিলসে এক গ্রাম, এক কেজি পাচ্ছেন তেইশ হাজার চারশো দিনারে, এক তোলা পাচ্ছেন দুইশো পঁয়ষট্টি দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো পাঁচ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তনও চলে আসে। আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। দোকান আপনার কাছ থেকে প্রতিটি দেশের ক্ষেত্রে আলাদা আলাদা মজুরির মূল্য নির্ধারণ করে থাকে, এটি কনফার্ম করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।